ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। নব্বই দিন অর্থাৎ মে, জুন, জুলাই এই তিন মাসে আপনাদের ভাগ্য ভাব নিয়ে আমি আলোচনা করতে চলেছি। এই তিন মাসে আপনারা সৌভাগ্যশালী হতে পারবেন কিনা তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশল আছেন। আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এরপরেই আমি চলে আসছি। দেখুন, এই ছকটি চোদ্দোই মে দু হাজার পঁচিশের উপর প্রস্তুত করেছি। যেহেতু সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে নবম ভাব ভাগ্যভাব বা দৈব ভাব হচ্ছে মেষ রাশি। মেষ রাশির অধিপতি গ্রহ মঙ্গল, ভাগ্যপতি গ্রহ। যেহেতু নবম ভাব থেকে ভাগ্যের বিচার করা হয় বা দৈব ভাবের বিচার করা হয় বা দৈব ভাব বলা হয়, বা পিতা, উচ্চশিক্ষা, পূর্বজন্মের কর্মফলেরও বিচার করা হয়, জ্ঞান, সৌভাগ্য, গবেষণা, আইন বিষয়ে এবং প্রবাস যোগ, যেটাকে আমরা বিদেশ যোগ বলে থাকি, বা বিদেশে বসবাসের যোগ, বা গুরুজন, ভক্ত, সাধুসঙ্গ, নাতি নাতনি, উন্নতি এবং শ্যালক ইত্যাদি ইত্যাদির বিচার বিচার কিন্তু নবম ভাব থেকে করা হয়। ভাগ্যভাব হতে শাস্ত্রে যে দৈব কথার উল্লেখ আছে, যা দৈব বলতে অদৃষ্ট, অর্থাৎ যা দেখা যায় না। এই দৈব বলার প্রাধান্য অধিক না থাকলেও জীবন যুদ্ধে বাস্তবে জয়ী হওয়া কিন্তু যায় না। ধরা যাক একজন জাতক বা জাতিকার ক্ষেত্রে আর্থিক দিকটা খুব ভালো রয়েছে, আমরা বলে থাকি ভাগ্যভাব খুব ভালো, কিন্তু অন্যদিকে কর্মের গণ্ডগোল চলছে বা দাম্পত্য জীবনে সুখ নাই, ভূ সম্পত্তি নিয়ে মামলা মকদ্দমা ইত্যাদি ইত্যাদি চলছে। তাহলে আমার মতে কোনো জাতকের ভাগ্যভাব ভালো কথাটা কিন্তু ঠিক নয়, কারণ ভাগ্য শব্দের অর্থ হচ্ছে ব্যাপক। জাতক জীবনধারায় মধ্যে কোনো না কোনো দিক থেকে অশুভ কিন্তু থাকবেই। যদি জন্মকালীন নবম ভাবের অধিপতি গ্রহ যদি নিচস্থ, বলহীন, দুর্বল, দুস্থানে বা পীড়িত হলে তাহলে কিন্তু অশান্তি বা ভাগ্য বিপর্যয় কিন্তু ঘটে। লগ্নপতি যদি দুর্বল থাকে এবং নবম স্থানে যদি একাধিক পাপগ্রহ যদি অবস্থান করে তখনও কিন্তু ভাগ্য বিপর্যয় কিন্তু ঘটে। লগ্নর অধিপতি এবং বৃহস্পতি শুক্রের সঙ্গে যদি যুক্ত হয়ে বা পাপক গ্রহের সঙ্গে যদি যুক্ত হয়ে দুস্থানে যদি অবস্থান করে তখন কিন্তু ভাগ্যহীন হয়। কিন্তু যখনই লগ্নের অধিপতি গ্রহ বা বৃহস্পতি বা শুক্রের সঙ্গে যুক্ত হয়ে যদি কেন্দ্র বা কোনভাবে যদি অবস্থান করে তাহলে কিন্তু ভাগ্যবান হয়ে থাকে। ভাগ্যপতি গ্রহটি যদি উচ্চস্থানে স্বক্ষেত্রে সবল হলে এবং বৃহস্পতির দ্বারা বা শুক্রের দ্বারা দৃষ্ট বা যুক্ত হলে কেন্দ্র বা কোন স্থানে যদি অবস্থান করে তাহলেও কিন্তু ভাগ্যবান কিন্তু হয়ে থাকে। নবমপতির দশা অন্তর্দশায় ধর্ম, ভাগ্য, তীর্থভ্রমণ, ধর্মস্থান দর্শন, সম্মান লাভ, বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি, বিদেশ ভ্রমণ ইত্যাদি ইত্যাদি কিন্তু ঘটে থাকে। দেখুন, যেহেতু সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে নবম ভাব হচ্ছে মেষ রাশি। মেষ রাশির অধিপতি গ্রহ মঙ্গল আপনাদের ঠিক রাশি বা লগ্ন সাপেক্ষে দ্বাদশ স্থানে কিন্তু অবস্থান করছে। মঙ্গল ন্যাচারাল জোডিয়ায় চতুর্থ ভাবে বর্তমানে কিন্তু গোচরে প্রবেশ করেছে আপনাদের রাশি বা লগ্নের ঠিক দ্বাদশভাবে। এই ন্যাচারাল জোডিয়ায় যেহেতু চতুর্থ ভাবে মঙ্গল অবস্থান করলে ওখানে কিন্তু নিচস্থ হয়, কারণ ওই চতুর্থ ভাবটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশিটি জলরাশি এবং চর রাশি, এবং যেহেতু জলের সঙ্গে অগ্নির সংযোগ, অর্থাৎ মঙ্গল হচ্ছে অগ্নিকারক গ্রহ, এই জলের সঙ্গে অগ্নির সংযোগ ঘটলে তাহলে অগ্নির তেজ কিন্তু কিছুটা হলেও নিস্তেজ হতে বাধ্য। সেই কারণে মঙ্গল এই জায়গায় একটু দুর্বল থাকে বা নিচস্থ বলা হয়ে থাকে। এবং যেহেতু গোচরে দ্বাদশভাবে গমন করলেও যদি জন্মকালীন যদি যার যার ক্ষেত্রে দেখবেন যে মঙ্গল আপনাদের ক্ষেত্রে শুভ জায়গায় অবস্থান করছে কিনা, অর্থাৎ কেন্দ্রভাবে বা কোন স্থানে, এবং সেখানে যদি শুভ নক্ষত্রের মাধ্যমে যুক্ত থাকে এবং বৃহস্পতির দ্বারা বা শুক্রের দ্বারা যদি যুক্ত অবস্থায় যদি থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু এই জায়গায় দ্বাদশভাবে গোচরে প্রবেশ করলেও কিছুটা হলেও আপনারা ভাগ্যের দিক দিয়ে শুভ ফল অতি অবশ্যই আপনাদের কাছে নিয়ে আসবে। কিন্তু দ্বাদশভাবে থাকার জন্য, নিচস্থ থাকার জন্য কিছুটা দুর্বল এখানে কিন্তু থাকছে। কিন্তু ভাগ্যভাবে ঠিক দেখবেন এই জায়গায় রবি কিন্তু আপনাদের রাশিপতি বা লগ্নপতি, যেহেতু রবি চোদ্দই এপ্রিল থেকে পনেরোই মে পর্যন্ত ঠিক এই জায়গায় অবস্থান করছে। এখানে এই রাশিটি হচ্ছে রবির ক্ষেত্রে আনন্দের জায়গা, উচ্চস্থ স্থান এবং নবমভাবে প্রবেশ করা রাশি মানে রাশিপতি বা লগ্নপতি হয়ে, তাহলে কিন্তু আপনাদের শুভ ফল কিন্তু অতি অবশ্যই কিন্তু আনবেই।
এবং তারপরেও কিন্তু যাবে কিন্তু আপনাদের ঠিক কর্মস্থানে, এখানেও কিন্তু পনেরো পাঁচ থেকে ঠিক চোদ্দো জুন পর্যন্ত অবস্থান করবে। এটা লাভস্থানেও কিন্তু ঠিক চোদ্দোই জুন থেকে পনেরোই জুলাই পর্যন্ত লাভস্থানে কিন্তু অবস্থান করবে। মেনলি রাশি বা লগ্ন ভাব থেকে নবম ভাব বা রবির থেকেও কিন্তু নবম ভাব কিন্তু দেখে নেওয়া দরকার, তাহলে ভাগ্যের জায়গাগুলো আরও পজিটিভ অ্যান্সারটা কিন্তু বেরিয়ে আসবে। দেখুন, যেহেতু রবি এই জায়গায় যখন ছিল তখন কিন্তু আপনাদের পঞ্চম ভাবের উপরে, অর্থাৎ রাশি বা সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের ঠিক পঞ্চম ভাবের উপরে নবম ভাবটা কিন্তু রবির থেকে পড়েছিল। তাহলে এখানে পঞ্চম ভাবটি এমনিতেই শুভ এবং আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে পঞ্চম ভাবের অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি, সে অষ্টমপতি হলেও বৃহস্পতি সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ। এই জায়গায় দৃষ্টি থাকা মানেই তাহলে পনেরোই মে পর্যন্ত তাহলে আপনাদের ভাগ্যের জায়গাটা পজিটিভ। এখানে রবির থেকে বা পিতার সঙ্গে সুসম্পর্ক, কারণ যেহেতু পিতৃভাবের বিচার করা হয়, রবি থেকে যেহেতু নবম স্থানে যেহেতু বৃহস্পতির দৃষ্টিও থাকবে বা এখানে বৃহস্পতির ঘর ওটি, সেই কারণে পজিটিভ রেজাল্ট। এবং তারপরেও কিন্তু যখন রবি ঠিক বৃষ রাশিতে অর্থাৎ পনেরোই মে থেকে এখানে জুন পর্যন্ত, চোদ্দোই জুন পর্যন্ত এই এই জায়গায় থাকবে, মানে আপনাদের কর্মভাবে কর্মভাবে থাকলেও ঠিক এই জায়গাটার উপর নবম ভাব পড়বে। নবম ভাবে যখন এই জায়গাটা পড়ছে ষষ্ঠ ভাব, ষষ্ঠভাবে এখানে পড়ার কারণে কিছুটা হয়তো বাবার সঙ্গে মতের মিল মনের মিল নাও দিতে পারে, কিন্তু নবম এই জায়গাটায় রবির যে দৃষ্টি পড়লো দ্বাদশভাবে বসে ভাগ্যপতির দৃষ্টিও কিন্তু থাকছে। মঙ্গল কিন্তু ভাগ্যপতি, কিন্তু যেহেতু মঙ্গল আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ এবং ঠিক গোচরে এই জায়গায় অবস্থান করার জন্য কিছুটা হলো পীড়িত থাকছে, কিন্তু ভাগ্যভাবের উপরে ঠিক নবম ভাবের যে অধিপতি গ্রহ, ভাগ্যভাবের অধিপতি গ্রহ ঠিক ওই জায়গার উপরে দৃষ্টি রাখছে, কিছুটা হলো পজিটিভ রেজাল্ট আপনাদের ক্ষেত্রে আনবে। তারপরেও ঠিক যখন চোদ্দোই জুন থেকে জুলাইয়ের পনেরো তারিখ পর্যন্ত লাভ স্থানে কিন্তু রবি অবস্থান করবে, তখন কিন্তু এই জায়গাটার উপরে দৃষ্টি থাকছে। এই জায়গাটার উপরে বৃহস্পতিরও দৃষ্টি থাকবে, রাহুও কিন্তু ওই জায়গায় নামবে ঠিক কুড়ি বিশ উনিশে মে এই জায়গাটায়। সেই কারণে যে জায়গাগুলোতে যেহেতু রবির যে নবম ভাবগুলো, রবির থেকে যে নবম ভাবটা যেখানে দেখা হচ্ছে সেই জায়গাটা মোটামুটি কিছুটা হলো মধ্যম ফল পাওয়ার বা ভাগ্যশালী জায়গাটা বা পিতার সঙ্গে সুসম্পর্ক বজায় জায়গাটা কিন্তু দেখাচ্ছে। এবং বুধও কিন্তু আপনাদের দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ এবং একাদশ ভাবের লাভপতি অধিপতি গ্রহ। রবি বুধের সম্পর্কটা কিন্তু সুসম্পর্ক, যে এখানে বুধও কিন্তু সাতই মে কিন্তু প্রবেশ করবে এবং বুধও ভাগ্য ভাবে যেহেতু প্রবেশ করছে, দ্বিতীয় ভাব যেহেতু আমরা অর্থের বিচার করা হয়, কিন্তু যেহেতু বুধ এই জায়গাটার ক্ষেত্রেও রবি বুধ এখানে বুধাদিত্য যোগ সৃষ্টি করবে, এখানে পজিটিভ রেজাল্টগুলো আপনাদের ক্ষেত্রে কিছুটা ভাগ্যের উন্নতি আনবে। এবং তারপরে কর্মভাবে বুধ যাবে, এখানেও জুনের ছ তারিখ পর্যন্ত অবস্থান করবে এবং বাইশ তারিখের বাইশে জুন পর্যন্ত মিথুন রাশির লাভস্থানে থাকবে। কিন্তু এই জায়গায় যখন প্রবেশ করবে দ্বাদশভাবে বুধ, তখন কিন্তু তেইশ ছয়ের থেকে প্রবেশ করার সঙ্গে সঙ্গে উনিশে জুলাই কিন্তু এই জায়গাটায় বক্রতা আরম্ভ করবে। তবে এই বুধও কিন্তু আপনাদের দ্বিতীয় বা একাদশ লাভপতি হয়ে সেও কিন্তু যে যে ভাবগুলো দিয়ে গমন করবে আপনাদের ক্ষেত্রে ভাগ্যের জায়গাটা উন্নতি আনার জায়গাটা কিন্তু করবে। কারণ উচ্চশিক্ষায় সাফল্য, কারণ যেহেতু বিদ্যার কারক গ্রহ, কাজকর্মে ভাগ উন্নতি বা ভাগ্যের উন্নতি, ব্যবসা বাণিজ্যে সাফল্য কিন্তু অতি অবশ্যই আনবে। আর্থিক লাভ, হঠাৎ লাভ এবং ভ্রমণের যোগ, কর্মলাভের যোগ ইত্যাদি ইত্যাদি কিন্তু বুধের মাধ্যমে কিন্তু আপনারা পাবেন। রবিও এই জায়গায় বসে, রবিও ভাগ্যের স্থানে তুঙ্গস্থ অবস্থায় কিন্তু আপনাদের ঠিক মে মাসের পনেরো তারিখ পনেরো তারিখ পর্যন্ত তুঙ্গস্থ স্থানে নিজের জায়গায় কিন্তু আনন্দের জায়গায় অবস্থান করবে এবং তারপরেও যে জায়গাগুলোতে গোচরে পাস করবে রবিও কিন্তু ভাগ্য উন্নতি কিন্তু ঘটাবেই। ব্যবসায় শ্রীবৃদ্ধি এবং স্বজন সুখ, উচ্চশিক্ষায় সাফল্য এবং শুভ ফল কিন্তু অতি অবশ্যই এনে দেবে এবং শিক্ষা বা ধর্মমূলক ব্যাপারে ভ্রমণও আপনাদের কিন্তু দিতে পারে। রবি যেটা বলছে, যেহেতু আপনাদের রাশিপতি বা লগ্নপতি, রবিও এখানে যেটা যে যে ভাবগুলো দিয়ে গমন করবে পজিটিভ রেজাল্ট আনার জায়গাটা কিন্তু রয়েছে। শুক্র আপনাদের ক্ষেত্রে মিত্রকারক গ্রহ নয়, বুধও কিন্তু এখানে কিছুটা হলেও মিত্রকারক হলেও মিশ্র ফল এখানে পাওয়া যাবে। এ কারণ বুধ যেটা নির্দেশ করে কিন্তু মারক পতিত, তবুও পুরোটা ধরতে গেলে বুধের থ্রুতে কিছুটা হলেও যেহেতু রবির সঙ্গে কাছের গ্রহ, রবির বুধের যে অশুভ কিছুটা প্রভাবকে নষ্ট করে থাকে, সেই কারণে শুক্র কিন্তু এখানে মানে যে আপনাদের কর্মপতি হিসেবে বা এখানে আপনাদের তৃতীয় পতি হিসেবে যেহেতু অষ্টম স্থানে আপনাদের থাকছে এবং শুক্র ন্যাচারাল শুভকারক গ্রহ এবং নবম ভাবে প্রবেশ করবে কিন্তু আপনাদের ঠিক জুন মাসের এক তারিখে। শুক্র তার আগে মে মাসে পর্যন্ত কিন্তু থাকবে কিন্তু অষ্টম ভাবে, ওখানে কিন্তু একটু বাধা বিপত্তি দিতে পারে, যেহেতু আপনাদের শত্রুকারক গ্রহ শনিও ওখানে অবস্থান করছে অষ্টম ভাবে এই জায়গাটাতে। তাহলে এই জায়গাটাতে কিছুটা হলেও শুক্র এখানে যদি জন্মকালীন যদি শুভ থাকলে শুভ ফল কিছুটা আনবে, কারণ অষ্টমভাবে শুক্র কিন্তু শুভ ফল কিন্তু আনে। যেহেতু শনিদেবের সঙ্গে যুক্ত অবস্থায় রয়েছে সেই কারণে হয়তো কিছুটা মধ্যম ফল আনার জায়গাটা কিন্তু করতে পারে। রাহুও কিন্তু এখানে নেমে আসছে, আপনাদের ঠিক সপ্তমভাবে থাকছে, রাহুকে নিয়ে আমি পরে আলোচনা করছি। কিন্তু শুক্র যখনই ভাগ্যস্থানে যাবে, অর্থাৎ জুন মাসের এক তারিখ থেকে উনত্রিশে ছয় পর্যন্ত ভাগ্যভাবে থাকবে, তারপরে কর্মভাবে থাকবে। তার কর্মভাব বা ভাগ্যভাবে যখনই শুক্র থাকবে, নবমভাবে শুভ বা অশুভ যাই থাকুক না কেন বুদ্ধির বিকাশ কিন্তু শুক্র কিন্তু আনবে। মানসিক শান্তি, বসন ভূষণ লাভ এবং আশাতীত লাভ এবং শিল্পে প্রেরণা করবে, কাজকর্মের প্রবৃত্তি, কর্মলাভের জায়গা, এগুলো কিন্তু নবমভাবে থাকাকালীন কর্মের জায়গা থাকলে কর্মলাভের জায়গা ঠিক জুলাই মাস নাগাদ উনত্রিশে ছয়ের পর থেকে জুলাই মাস নাগাদ ওই কর্মের কর্মের স্থানে থাকছে, কর্মের উন্নতি এবং হঠাৎ লাভ এবং আশাতীত লাভ, এগুলো কিন্তু শুক্র এমনিতে ন্যাচারাল অশুভ কারক গ্রহ, নিজের ঘরে অবস্থান করা এবং ভাগ্যস্থানে থাকা, এই জায়গাগুলোতে শুক্র কিন্তু পজিটিভ রেজাল্ট কিন্তু নিয়ে আসার জায়গাটা কিন্তু করবে। এবং তার সঙ্গে সঙ্গে বৃহস্পতিও কিন্তু আপনাদের ঠিক চোদ্দোই মের পর থেকে কিন্তু আপনাদের লাভস্থানে কিন্তু প্রবেশ করবে। বৃহস্পতি লাভস্থানে প্রবেশ করলেও লাভস্থানটা হচ্ছে সাফল্যের ভাব, নিজে বৃহস্পতি কিন্তু পঞ্চম ভাবের উপরে দৃষ্টি তখন পুরো মাত্রায় দেবে, তার সঙ্গে সঙ্গে আপনাদের তৃতীয় এবং সপ্তম ভাবের উপরে দৃষ্টি দেবে। সেই কারণে এখানে বৃহস্পতিও আপনাদের জায়গাটাকে কিন্তু ভাগ্যশালী বা ভাগ্যের উন্নতি আনার চেষ্টা করছে। এবং সপ্তম স্থানেও কিন্তু রাহু কিন্তু গোচরে ঠিক উনিশে মে প্রবেশ করবে। সপ্তম স্থান থেকে আপনাদের রাশিভাবের উপরে দৃষ্টি থাকবে এবং আপনাদের ঠিক লাভ স্থানের উপরে দৃষ্টি থাকবে এবং তার সঙ্গে সঙ্গে তৃতীয় ভাবের উপরে দৃষ্টি থাকবে। এই যে যোগাযোগমূলক কাজকর্মে উন্নতি, ব্যবসার উন্নতি, এগুলো কিন্তু নিয়ে আসবে। এবং এখানে সপ্তম ভাবে থাকলে থাকার কারণে অষ্টম ভাবের উপরে কিন্তু দৃষ্টি কিন্তু রাহুর থাকছেই। তাহলে অনেক ক্ষেত্রে কী হবে, স্ত্রীর ভাগ্যে বা স্ত্রীর ভাগ্যে আর্থিক উন্নতি, এগুলো কিন্তু হঠাৎ লাভ ও প্রত্যাশিত লাভ এখানেও কিন্তু রাহু কিন্তু দিতে চাইছে। রাহু কিন্তু যেহেতু বৃহস্পতির নক্ষত্রে থাকবে এবং বৃহস্পতিও মঙ্গলের নক্ষত্রে, মিত্র নক্ষত্রে কিন্তু অবস্থান করবে জুনের তেরো তারিখ পর্যন্ত। তারপরেও কিন্তু রাহুর নক্ষত্রে কিন্তু আদ্রা নক্ষত্রে প্রবেশ করবে। রাহু আদ্রা নক্ষত্রে এবং বৃহস্পতি আদ্রা নক্ষত্রে, রাহু হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। এই যে নক্ষত্র বিনিময় এবং এখানে যে দৃষ্টি পড়বে ঠিক একাদশ ভাবের সঙ্গে সপ্তম ভাব, তাহলে স্ত্রীর ভাগ্য ভাগ্য উন্নতির জায়গাটা কিন্তু নিয়ে আসার জায়গাটা দেবে, যেহেতু পঞ্চম ভাবের উপরে বৃহস্পতিরও দৃষ্টি থাকবে এবং যেহেতু বৃহস্পতি ন্যাচারাল শুভকারক গ্রহ হিসেবে হয়তো রাহুর যে কিছুটা কুপ্রভাবকে নষ্ট করতে পারে, তবে ভাগ্যের উন্নতি বৃহস্পতিও কিন্তু বা সফলতা বা সাফল্য কিন্তু আনবার জায়গাটা কিন্তু দেখাচ্ছে। এবং আপনাদের রাশিপতি বা লগ্নপতিও বৃহস্পতির সঙ্গে যুক্ত অবস্থায় থাকবে ঠিক এই জায়গাটাতে চোদ্দোই জুন থেকে পনেরোই জুলাই পর্যন্ত। এই সময়টা কিন্তু ভালো জায়গাটা কিন্তু আনার জায়গাটা কিন্তু আপনাদের দেবে, যেহেতু রাশিপতি বা লগ্নপতি লাভ স্থানে গেলে। কিন্তু মেন কিন্তু কথা বলবে আপনাদের ঠিক রাশি বা লগ্ন সাপেক্ষে অষ্টম স্থানে রাহু শনি গোচরে কিন্তু প্রবেশ করেছে। এই শনি গোচরে কিন্তু ঠিক অষ্টম স্থানে কিন্তু শুভ ফল কিন্তু আনতে পারে না, বাধা বিপত্তি দেয়। তবে যার যার ক্ষেত্রে জন্মকালীন যদি শনি যদি শনিদেব যদি কেন্দ্রস্থানে কোন স্থানে বা শুভ নক্ষত্রের মাধ্যমে যদি শুভভাবে যদি অবস্থান করে, হ্যাঁ এই জায়গায় গেলেও কিছুটা আপনাদের ক্ষেত্রে অশুভ প্রভাব থাকবেই। অশুভ প্রভাব যেহেতু এই জায়গা দিয়ে গোচরে শনি প্রবেশ করলে অশুভ ফল প্রদান করে থাকে, কিন্তু তার কিছুটা হলো হ্রাস বৃদ্ধি ঘটবে। কারণ যদি জন্মকালীন যদি শুভ থাকলে যতই অশুভ ভাব দিয়ে গেল কিছুটা অশুভ প্রভাব হ্রাস বৃদ্ধি করতে বাধ্য। সেই কারণে শনিদেব যেটুকু আপনাদের ভাগ্য বিড়ম্বনা আনার জায়গাটা কিন্তু দিতে পারে, যেহেতু ভাগ্যভাব নবম ভাব, নবম ভাবের ঠিক দ্বাদশ ভাবে কিন্তু শনি অবস্থান করছে এবং তার সঙ্গে সঙ্গে ভাগ্যের স্থানে বসে, এই অষ্টম স্থানে বসে আপনাদের কর্মস্থানের উপর দৃষ্টি রাখছে এবং আপনাদের ঠিক অর্থভাবের উপরে দৃষ্টি থাকছে শনিদেবের এবং পঞ্চম ভাবের উপরে শনিদেবের দৃষ্টি থাকছে। সেই কারণে পঞ্চম ভাবও একটা শুভ ভাব, যেহেতু এই এই জায়গাগুলোর উপর দৃষ্টি থাকার জন্য এই যে কর্ম নিয়ে সমস্যা বা ইত্যাদি ইত্যাদি আনতে পারে, বা অর্থনৈতিক বা পারিবারিক সমস্যা এটাও কিন্তু আনতে পারে। তার সঙ্গে সঙ্গে পঞ্চম ভাব হচ্ছে একটা সাফল্যের ভাব, সেই জায়গায় কিন্তু নানান দিক দিয়ে সমস্যা কিন্তু আনতে পারে। সেই জন্য হয়তো শনিদেব অলরেডি এই যখনই বিশে মের পর থেকে রাহুও এখানে গোচরে চলে আসবে এবং শুক্র ওখানে টোটাল কিন্তু মে মাসটা বলতে গেলে ওই জায়গাটাতে অবস্থান করছে। তাহলে মে মাসের পর থেকে কিন্তু আপনাদের শনির ঢাইয়ার ফলটা কিন্তু আপনারা পেতে শুরু করবেন স্ট্রং মানে এভাবে। এবং যারা যারা যাদের ক্ষেত্রে জন্মকালীন যদি অশুভ থাকলে তাদের ক্ষেত্রে কিছুটা অশুভ প্রভাব পড়বে, না হলে কিন্তু এখানে শনিদেবও কিন্তু কিছুটা হলো যে অশুভ প্রভাবের হ্রাস বৃদ্ধিও কিন্তু ঘটাবে শুভ থাকলে। আমি আর দীর্ঘায়িত করছি না, তবে আপনাদের ক্ষেত্রে যেহেতু আড়াই বৎসর এই জায়গায় কিন্তু অবস্থান করছে অষ্টমভাবে, সেই কারণে আপনারা শনিদেবকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন। কারণ শনিদেব একমাত্র সন্তুষ্ট হন হরে কৃষ্ণ মহামন্ত্রে। কারণ এই মহামন্ত্রে জপ করার জন্য সংসারের প্রতি দায় দায়িত্ব না থাকার কারণে ওনার স্ত্রী ওনাকে অভিশাপ দিয়েছিল। সেই কারণে আপনারা যদি মনে করেন অশুভ প্রভাব থেকে বেরিয়ে আসতে চান, তাহলে কিন্তু এখন থেকেই অলরেডি আপনারা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন এবং এই জপ করলে দেখবেন আপনাদের সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ কিন্তু প্রবাহিত হবে। কারণ শনিদেবকে ভাগ্য বিধাতা জন্মকালীন সেই মতো কিন্তু পোস্টিং করে থাকে। কারণ আমরা যখন এখানে মৃত্যুর পরে এখানে তিনটে জিনিস আমরা নিয়ে যেতে পারি। দেখুন, আত্মার তো মরণ নেই, আত্মা যায়, সুকৃতি আর পাপ পুণ্য, এই তিনটে জিনিস নিয়ে আমরা যমলোকে প্রবেশ করি। যমলোকে যম দণ্ডদাতা শনি এবং কর্মফলদাতা শনি বিচার বিশ্লেষণ করে বা যমরাজের বা ভাগ্য বিধাতা বিচার বিশ্লেষণ করার পরেই চুরাশি লক্ষ আমাদের যে যোনি আছে তার মধ্যে একটা যোনিতে কিন্তু নিক্ষেপ করে। এবার আমরা যদি শুভ ফল বা পুণ্য যদি অর্জন করে থাকি, আবার আপনাকে মনুষ্য জন্ম আবার লাভ করতে পারি, নচেত অন্যান্য কোনো যোনিতে নিক্ষেপ করে। সেই কারণে ভাগ্য বিধাতা শনিদেবকে সেই মতো পোস্টিং করে, কারণ দেখবেন সেই মতো আমরা কিন্তু ফলগুলো পাই, কারণ পূর্বজন্মের কর্মফল হচ্ছে এই নবম ভাব। তাহলে জন্মকালীন যদি শনিদেব বা শুভ থাকলে পূর্ব জন্মের যে সঞ্চিত অর্থ ব্যাংক ব্যালেন্সকে বাড়াবে। অন্যান্য গ্রহগুলো হয়তো আপনাদের ব্যাংক ব্যালেন্স বাড়াবে, সে আবার সে নিজেই কিন্তু খেয়ে নেবে বা আপনাকে ভোগ লালসা দিয়ে আপনাকে ওই জায়গাটাকে আপনাকে খরচ করিয়ে দেবে যে কোনো কারণে। কিন্তু শনিদেবের যে অর্থটা পূর্বজন্মের যেহেতু অর্থ, সেই কারণে পূর্বজন্মের অর্থটা সঞ্চয় হিসেবে আপনাদের থাকবে। সেই কারণে শনিদেবকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন। শনিদেব সন্তুষ্ট হলে দেখবেন আপনাদের সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ অতি অবশ্যই প্রবাহিত হবে। গোলক বৃন্দাবন থেকে শ্রীচৈতন্য মহাপ্রভু এই মহামন্ত্রের বীজ জীবেদের উদ্ধার করার জন্য পদার্পণ করে গেছেন। আপনারা করুন, দেখবেন আড়াই বছরের অনেকটা সময় কিন্তু আপনাদের শুভ প্রভাব অতি অবশ্যই শনিদেব কিন্তু এনে দেবে। আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেল লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনাদের দিনগুলি ভালো কাটুক, আনন্দে কাটুক। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।